হরে krishna, radheradhe বন্ধুরা, আমাদের vrindavanpreminitaisukla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আজকে বৃন্দাবনে খুব সুন্দর রোদ উঠেছে, আপনাদের দেখাচ্ছি একবার দেখুন বন্ধুরা, কত সুন্দর আজকে রোদ ঝলমলে আবহাওয়া। দেখুন এই পাশের ঘরের গাছগুলো আমাদের এদিকে এসছে, আর আমাদের এই যে গাছগুলো দেখুন, এই যে এইখানটাতে দেখুন একটু রোদ এসেছে, কত সুন্দর আজকে কিন্তু খুব সুন্দর পরিবেশ। আর প্রভু এখানে দেখুন এই কাঁঠাল বিচিগুলো এই যে ভাজি হবে তার জন্য ছাড়িয়ে ছাড়িয়ে রাখছেন। এই দেখুন বন্ধুরা, এই যে এই যে কাঁঠাল বিচিগুলো প্রভু এগুলো কাটিং করেছেন, এগুলো ভাজি হয়, আলু দিয়ে সবজিও হয়। তো আমরা আজকে এগুলো ভাজি করবো দ্বাদশীতে। আর কী কী হবে আপনাদের বলছি। তো কালকে ছিল বন্ধুরা একাদশী, তো আজকে দ্বাদশী। আজকে কী কী রান্না হবে আপনাদেরকে দেখাবো। আজকে অনেক কিছু আইটেম হবে। কাঁঠাল বিচি ভাজি হবে, তো পেঁপে রয়েছে, যেহেতু পেঁপেটা আমরা কাল করেছিলাম কিছুটা আছে, তো পেঁপেটাও ভাজি করব। আর ভেন্ডি আলুর একটা সবজি হবে, আপনাদেরকে দেখাবো। হুম তারপরে পাঁপড় হবে, আম রয়েছে, আপেল রয়েছে, তারপর ডাল করব লাউ দিয়ে। দেখুন এমনিতে ডাল যদি হয় মুগের ডাল, তো যদি আপনারা লাউ দেন তার সাথে একটু, তাহলে কিন্তু ডালটা খুব ভালো হয়। হ্যাঁ, তো আমরা লাউ দিয়ে ডালও করব। তো এগুলো সব করে নেবো, তারপর ভগবানকে ভোগ লাগিয়ে আমরা প্রসাদ পাবো। দ্বাদশী যেহেতু আজকে, হ্যাঁ, তো সকালবেলা এমনিতে জুস করেছিলাম, আমার যেহেতু জ্বর হয়েছিল তো প্রভু হ্যাঁ সেই জন্য মৌসাম্বি এনেছিলেন অনেকগুলো। তো মৌসাম্বির জুস এখন খাওয়া হচ্ছে। যদি আপনাদের এরকম কারো শরীর দুর্বল লাগে, মানে যদি জ্বর বা এইসব অসুস্থ হয়, তো আপনারা জুস খেতে পারেন, কারণ ফল বেশি করে খেলে কিন্তু ভালো। হ্যাঁ, এতে আপনাদের শরীরের দুর্বলতাটাও কেটে যাবে। তো আজকে দ্বাদশী, আজকে অনেক যেহেতু দেখুন এরকম রোদ একটু উঠলে ভালো হয়। হ্যাঁ, কয়েকদিন এবারে বৃন্দাবনে বৃষ্টি তো অন্য বছর এত হয় না, তো এবছর হয়েছিল কয়েকদিন মাঝে মাঝে আধ ঘন্টা এক ঘন্টা করে, বা কখনো পনেরো মিনিট, কখনো পুষ্প বৃষ্টি হয় বৃন্দাবনে, গুড়ি গুড়ি বৃষ্টি, তো এরকম বৃষ্টি হচ্ছিলো। তারপর আজকে কয়েকদিন পরে রোদ উঠেছে, রাস্তাঘাটগুলো একটু শুকনো হবে, যমুনার জলটা একটু বেড়েছিল। পরিক্রমা আপনাদের দেখিয়েছিলাম কালকে একাদশীর ভিডিওতে, যে পরিক্রমা মার্গে যেটা কেশিঘাটের পাশ দিয়ে পরিক্রমা হয় সেখানেও জল ছিল, তো সেখানে জলটা অনেকটা কমবে আস্তে আস্তে, ভক্তদেরও সুবিধা হবে। আর ঝুলনের ভিডিও আমরা দিয়েছি আজকে, আপনারা দেখবেন যে কাল krishna বলরাম মন্দিরে কত সুন্দর ঝুলন অনুষ্ঠান হচ্ছিলো। হ্যাঁ, তো আজকে দ্বাদশী, আমরা রান্না করে নেব, তারপরে প্রসাদ পাবো। তো অনেক বন্ধুরা আমাদের এখানে আসতে চান, আমাদের কার্তিক মাসে তো অনেকগুলো বুকিং হয়ে গেছে, আপনারা যদি পরবর্তী ক্ষেত্রে আসতে চান তাহলে যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের এখানে থাকা তিন টাইম বাঙালি প্রসাদ এবং বৃন্দাবনের ভেতরের মন্দিরগুলো এবং বৃন্দাবনের বাইরের মন্দিরগুলো সব দর্শনের সুব্যবস্থা রয়েছে। আমাদের এখানে তিনটে রুম রয়েছে, আপনাদেরকে দেখিয়েছিলাম আমরা রুমের ভিডিও। হ্যাঁ, দুটো রুমে বেড রয়েছে, দেখুন আমার পেছনে একটা রুম রয়েছে, এখানে বেড রয়েছে। তো এরকম দুটো রুমে বেড রয়েছে আর একটা হল রয়েছে। তো পনেরো জন এরকম থাকা যায় যখন। এই দেখুন বন্ধুরা, এই যে একটা বেড রয়েছে, এই যে এটা রয়েছে ফোর বেড, এই দেখুন এই এই যে একটা বড় রুম রয়েছে। হুম, আর ওইদিকে আরেকটা রুম আছে, সেখানেও এরকম বড় বেড রয়েছে। আর যে একটা হল রয়েছে সেখানে আমাদের পাঁচ ইঞ্চির গদিগুলো আছে, তো সেখানেও টোটাল এরকম পনেরো জন থাকা যায়। যখন অনেক বেশি ভক্তরা হয় তখন মাতাজিরা হয়তো একটা রুমে, হ্যাঁ প্রভুজিরা একটা রুমে, এরকম করে থাকে পনেরো জন ভক্তরা। আমাদের অনেকে আমাদের কার্তিক মাসে বুকিং অনেকে করেছেন, হ্যাঁ অনেক ভক্তরা এখন আরও অনেকে এখনও করছেন, কারণ এখনও টিকিটগুলো এই সময় হচ্ছে কার্তিক মাসের টিকিটগুলো।
হুম, তো সে তো সকলে দেখতে থাকুন। আর যারা বন্ধুরা আমাদের চ্যানেল নতুন, হ্যাঁ অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন খুব সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। কারণ বৃন্দাবনে এখন চলছে ঝুলন উৎসব, নয় আগস্ট পর্যন্ত চলবে ঝুলন। তারপরে আসছে জন্মাষ্টমী ষোলো তারিখে, আপনাদের দেখাবো। হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণের শুভ আবির্ভাব, অভিষেক সব কিছু দর্শন করাবো আপনাদেরকে। তারপরে রাধাষ্টমী আসবে। হ্যাঁ, রাধাষ্টমী তো পরে বুঝতেই পারছেন, বৃন্দাবনে জন্মাষ্টমী, রাধাষ্টমী এগুলোই হলো মেন ফেস্টিভ্যাল। হ্যাঁ, কেননা এখানে রাধারানীর রাধারানীর সরকার, তাই না? আমরা দেখেছি যে বরসানাতে লেখাই থাকে যে লাডলিজি মহারাজ। তো আমাদের দর্শন করাবো সব কিছু ধীরে ধীরে আপনারা দেখতে পাবেন, ভিডিওগুলো দেখতে থাকুন। তো আমরা এখন রান্নাগুলো করে নিই, তারপর আপনাদের দেখাবো। হরি বল, রাধে রাধে। এই দেখুন বন্ধুরা, বেগনি হচ্ছে আর পাঁপড় ভাজি হয়ে গেছে, একে একে সব করবো, আপনাদের দেখাবো। এই দেখুন বন্ধুরা, বেগনিগুলো লম্বা লম্বা করে করলে দেখতে ভালো লাগে। এই দেখুন বন্ধুরা, এখন কাঁঠাল বিচি ভাজিটা হচ্ছে। এটা কড়াই অল্প তেল দিয়ে এগুলো অল্প আমি নুন হলুদ দিয়ে মানে আগে মেখে রেখেছিলাম, তারপর তেলের মধ্যে দিয়েছি, এখন ভেজে নিচ্ছি। এটা এরকম ভাজিও হয়, আবার অনেকে আলু দিয়ে সবজিও করে একটু রসা রসা। তো আপনারা যারা আমাদের নিত্যদিনের ভিডিও দেখেন তারা জানেন যে আমরা কয়েকদিন আগে একটা কাঁঠাল নিয়ে এসেছিলাম এবং সেইটা কাঁঠাল পাকা ভগবানকে ভোগ লাগিয়ে পাশে আমরা এক দুটো ঘরে মানে ভক্তদিকে দিয়েছিলাম। হ্যাঁ, তারপরে আবার এইগুলো আমরা রোদে শুকোতে দিয়েছিলাম, চার পাঁচ দিন শুকোনোর পরে আজকে এটা ভাজি করছি। আর এই দেখুন পেঁপে ভাজি এখানে করেছি। তো প্রভু অনেক রকম সুন্দর সুন্দর মানে কাটিং করে সবজি আমান্য করতে পারেন। আমি তো এরকম নর্মাল হয়তো আমরা যেমন করতাম এরকম লম্বা লম্বা পেঁপে ভাজি, কিন্তু প্রভু এখানে আলাদা রকমের পেঁপেটাকে কাটিং করেছে, এটা ভাজি করেছি। এখানে বেগনি পাঁপড়গুলো হয়ে গেছে, আর এই কাঁঠাল বিচিটা ভাজি হবে। আর এদিকে আমার অন্ন হয়ে গেছে। আর এখানে আরেকটা হবে ভেন্ডির সবজি, আপনাদের দেখাবো। এই দেখুন বন্ধুরা, ভেন্ডি আলুর তরকারি আমার রেডি হয়ে গেছে। এটাকে সামান্য পাঁচফোড়ন দিয়ে, তেলে সামান্য পাঁচফোড়ন দিয়ে এগুলো নুন হলুদ দিয়ে মেখেছিলাম এই ভেন্ডি আলুটা। আর এখানে টমেটো দিয়েছি, আর এখানে বাকি যেমন সব মশলা দেওয়া হয়, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সব মশলা দিয়ে অল্প। এবারে এটা ভগবানকে ভোগ লাগানো হবে, সব রেডি হয়ে গেছে। দেখুন এই যে কাঁঠাল বিচি ভাজিগুলো দেখুন এরকম হয়েছে। এখানে ডাল হয়েছে, হুম, আর এখানে আছে বেগনি আছে, পাঁপড় আছে। এখানে দেখুন বন্ধুরা টমেটোর বেগনি করেছে একটা, পেঁপে ভাজি, স্যালাড আছে, আর এখানে আছে আম আছে, আপেল আছে। এখন সব ভগবানের ভোগের থালা সাজিয়ে নেব, তারপরে ভোগ লাগিয়ে প্রসাদ পাবো। দেখুন সবজি রেডি। এই দেখুন বন্ধুরা, আমাদের ভোগ লাগানো হয়ে গেছে। ভোগ দর্শন করুন। দেখুন অন্ন, এই যে কাঁঠাল বীজ ভাজি, পেঁপে ভাজি রয়েছে, ভেন্ডির সবজি, এটা হচ্ছে টমেটোর বেগনি করেছিলাম, আর এটা বেগুনের বেগনি, এখানে আপেল আছে, স্যালাড রয়েছে, টমেটো, পাঁপড় রয়েছে, আম পাকা, আর এখানে আছে ডাল। তো আজকে অনেক রকমের প্রসাদ হয়েছে, সুস্বাদু প্রসাদ। এখন আমরা ভোগ লাগানো হয়ে গেছে, এখন আমরা পূর্ব সুস্বাদু প্রসাদ গ্রহণ করব। হরি বল। এই দেখুন বন্ধুরা, আমরা প্লেটে প্রসাদ নিয়ে নিয়েছি, এই যে আমার আর এই প্রভুর প্লেট।
এখন আমরা প্রসাদ পাবো।
হরে krishna হরে krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে krishna বন্ধুরা, এখন আমরা মহাপ্রসাদ গ্রহণ করবো। মহাপ্রসাদ কি জয়।
জয় মহাপ্রসাদ কি
আজকে অনেক রকমের প্রসাদ হয়েছে, দ্বাদশী প্রসাদ, এত সুন্দর সুন্দর অপূর্ব সুস্বাদু প্রসাদ।
জয় হোক, জয় মহাপ্রসাদ কি রাধে রাধে
তো আপনারা যদি এরকম সুস্বাদু প্রসাদ গ্রহণ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। এখানে থাকা তিন টাইম প্রসাদ এবং দর্শনের সুব্যবস্থা রয়েছে। দেখুন বন্ধুরা, লাউ দিয়ে ডাল করলে কি হয়, ডালটা পাতলা হয় না, ভালো হয়। তখন এই দেখুন আমরা এখন মহাপ্রসাদ গ্রহণ করব। আপনাদের দেখিয়েছিলাম, দেখুন এই যে এই যে বেগনি দেখুন। তখন আমরা প্রসাদ গ্রহণ করবো। হরি বল, রাধে রাধে। আর পেঁপেগুলো দেখুন বন্ধুরা, এই দেখুন কেমন পেঁপে ভাজি, হুম, এগুলো খুব সুন্দর লাগছে।
রাধে রাধে।
আর ভেন্ডি আলু সবজিটা দেখুন
আজকে আবহাওয়াটাও ভালো আছে,
টমেটো দিয়ে করা হয়েছে। আর কাঁঠাল বীজ ভাজিগুলো দেখি কেমন। হুম, কাঁঠাল বীজ ভাজিগুলো বন্ধুরা খুব ভালো লাগছে। এগুলো দেখুন বন্ধুরা, এমনি তো সবসময় পাওয়া যায় না, শুধু এই যে আষাঢ় মাসে কাঁঠাল পাকা পাওয়া যায়। যদি তো আপনারা আনেন হুম কাঁঠাল, তো তারপরে সেগুলো যে বীজগুলো বের হয়, তো আপনারা যদি সেই বিচিগুলোকে রেখে দেন এবং রোদে যদি একটু শুকিয়ে নেন তাহলে সেগুলো ভাজিও হয় এবং আলু দিয়ে একটা সবজিও করতে পারেন সুন্দর। আর টমেটোর বেগুনি এক মাতাজির কাছে আমি দেখেছিলাম যে টমেটো এরকম পাতলা পাতলা করে বেসনের মধ্যে যদি আপনি সব মশলা দেন, হুম।
সব সবজি ভালো আছে, খুব ভালো।
আর পাঁপড়গুলো বন্ধুরা দেখুন প্রভু নিয়ে এসছে, পাঁপড়গুলো কিন্তু খুব সুন্দর। তো আমরা এখন প্রসাদ গ্রহণ করবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা বন্ধুরা
যদি প্রসাদ খেতে চান তাহলে আসবেন।
যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা বৃন্দাবনে আসতে চান যোগাযোগ করবেন। হুম, আমরা এখন ঝুলনের ভিডিও দেখাতে থাকবো আপনাদেরকে, বৃন্দাবনের সুন্দর ঝুলন যাত্রা অনুষ্ঠান। আর বৃন্দাবনে দেখুন, বৃন্দাবনে ঝুলন, হ্যাঁ, জন্মাষ্টমী, রাধাষ্টমী, এগুলোই এত ফেস্টিভ্যাল খুব সুন্দর সুন্দর, মানে অনেক ভিড়, অনেক ভক্তরা আসে দর্শনের জন্য।
বেগুনি পুকুরটা ভালো আছে।
দেখুন বন্ধুরা বেগুনি। তো আপনারা বাড়িতে প্রতিদিন অনেক রকম যদি আইটেম নাও করতে পারেন, চার পাঁচ রকম আইটেম করে ভালোবেসে যদি ভগবানকে দেন, তাতেই কিন্তু ভগবান অনেক বেশি প্রসন্ন হবেন আপনার উপরে। প্রতিদিন তো অনেক বেশি করা যায় না, আটটা দশটা আইটেম, কিন্তু আমাদের ভক্তরা আসলে আমরা এরকম আইটেম করি, এরকম ফল থাকে, হুম, এরকম আপেল থাকে। তো আমাদের বন্ধুরা সমস্ত কিছু ঘরোয়া ব্যবস্থা সবাই মিলেমিশে আমরা করি, প্রভু আর আমি। যেহেতু রাধারানী আমাদের বৃন্দাবনে বাস দিয়েছেন, কিন্তু অনেক বাঙালি ভক্তরা আসে, আমাদের বাইরে অনেক খাওয়া দাওয়ার অনেক অসুবিধা হয়। আমরা যেহেতু ভগবানকে ভোগ নিবেদন করে তিন টাইমে কিন্তু প্রসাদ দিই। তো আপনারা যোগাযোগ করবেন, সকলে ভালো থাকবেন।
আর বছরে বৃন্দাবন একবার হলো আসবেন, আপনাদের নিমন্ত্রণ রইল। রাধে রাধে।
হরি বল, রাধে রাধে।